তবে এখন কিন্তু সকাল আটটা বাজে। আজকের খুব সকালবেলা ঘুম ভেঙে গেল, যার জন্য আজকে একটু ঘুরতে নামলাম। তো প্রথমে আসলাম আমাদের পটুয়াখালী কলের পুকুর পাড়। তো দেখতে পাচ্ছেন যে আমাদের পটুয়াখালী কলের পুকুর, এটি পটুয়াখালীতে একটি নাম করা পুকুর, অনেক বড় পুকুর। কোনো এক সময় এই পুকুরটি মানে এই ঘাটলা থেকে সাঁতরিয়ে ওপার যেতাম, তা কিন্তু প্রায় বিশ থেকে বাইশ বছর আগের কথা। কিন্তু তারপর থেকে এই কলের পুকুর পাড়ে, এই কলের পুকুরে গোসল করা যায় ছেড়ে দিলাম। আর নদীতেও গোসল করা পড়ে না কখনো, আর এই পুকুরেও কখনো গোসল করা পড়ে না, যার জন্য তোলা জলে গোসল করি আমরা এখন। যেহেতু বাসায় যে পানির লাইন, সেই পানির লাইনে গোসল করি। তো এত পানি দেখে মনটা শীতল হয়ে গেছে, যার জন্য আজকে এই ভিডিওটি করে এবং খুব সকালবেলা উঠছি। তো সকালের যে পরিবেশ, কোথাও কিন্তু কোনো লোকজন নাই, মনে হচ্ছে যে এখানে শুধু আমি একা। তবে এখন কিন্তু সকাল আটটা বাজে। আজকের এই সকালবেলার পরিবেশটি কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে এবং পিরি পিরি বৃষ্টিও পড়ছে এবং আকাশ মেঘলা। যাই হোক, দেখি আজকে দিনটা যেন শুভ হয়। শুভ সবাইকে শুভ সকাল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।